আজকের সকালটা আমার শুরু হয়েছে বিট বেদানার চাট দিয়ে। এটার মধ্যে লেবুর রস ছড়ানো, এছাড়া কিন্তু কোনো মশলা নেই, কিছু নেই।
গুড মর্নিং ফ্রেন্ডস, চলে এসেছি রান্নাঘরে। বিট আর বেদানা খেয়ে নিয়েছি। আর অয়ন বসে বসে হ্যালোপিনো না জেলেপিনো, তো সেটার বোতলটা খুলছে। আগের দিন না আমি যখন ভয়েস দিয়েছি তখন জেলেপিনো বলেছি, এবার এখনও ভিডিওটা পোস্ট হয়নি, আজকে সন্ধেবেলা পোস্ট হয়ে যাবে। অয়ন এবার বলছে হ্যাঁ ওটা জেলেপিনো হবে না, ওটা হ্যালোপিনো হবে। আমি বলছি ভালো হয়েছে, ছাড়ো তো জেলেপিনো তো লেখা আছে, আমি জেলেপিনোই বলেছি। তো এই নিয়ে দুজনের মধ্যে খুব ঝগড়া হয়ে গেছে। বলছে হ্যাঁ এবার দেখবে তোমাকে সবাই মিলে খুব আজে বাজে কথা বলবে। আমি বলছি বলুক না, তাহলেও তো কমেন্ট সেকশন আমার ভরে যাবে। তারপর যাই হোক, তো এই হেলোপিনো আর জেলোপিনো নিয়ে চলছে। পেরেছো? এমনভাবে লাগানো থাকে না, ওটা মানে খোলাই যায় না। আগেরটা নাকি আগের দিন যেটা আমি খেয়েছি সেটা নাকি আবার ডেট ওভারও হয়ে গেছিলো। আমি বললাম না আগের দিন ফ্রিজের মধ্যে ছিল, সেটা আবার অয়ন দেখেছে, সেটা দেখেও আবার আমাকে বলছে হ্যাঁ ডেট ওভার হয়ে গেছে এপ্রিল মাসে, তুমি আমাকে এটা আজকে মানে খাইয়ে দিলে সেদিনকে। তো আজকে সকালবেলা বলেছে ওইগুলো আর খাওয়া চলবে না, সব ফ্রিজ থেকে বের করে দেখো ফেলে দিয়েছে, আর নতুন সুইগি থেকে আনিয়ে নিয়েছে। মানে সব কিছুই আনিয়েছি, ডিম, ব্রেড, চিজ টিজ যা যা লাগবে আমাকেই দিয়ে দিয়েছে। বলেছে তুমি দেখে দেখে নিয়ে নাও কোন কোন কী কী ফ্লেভার খাবে। আসলে না এগুলো আমাদের ঘরে না খাওয়া হয় না, তো পড়ে থাকে, ফেলে দেওয়া হয়। যারা ধরো রেগুলার স্যান্ডউইচ খায়, পাস্তা খায়, তাদের জন্য না এগুলো ঘরে রাখা ভালো। তো যাই হোক, হ্যাঁ আমি এখন স্যান্ডউইচ বানাতে চলে এসেছি। আগের দিন স্যান্ডউইচ খেয়ে অয়ন খুব আনন্দ পেয়ে গেছে, আমিও খুব আনন্দ পেয়েছি। আজকেরও ব্রেকফাস্ট হচ্ছে স্যান্ডউইচ। আবার ওই হ্যালোপিনোই নিয়ে এসছে মনে হয়, দাঁড়াও দেখি। এই হ্যালো আজকে আর হ্যালোপিনো আনাইনি, আজকে হচ্ছে চাটনি আর স্পাইসি, এই যে এটা আনিয়েছি আজকে নতুন, আজকে সকালে দিয়ে গেল। অয়ন এই স্ট্রাগল করে করে খুললো। তো চলো এবার বানাই। মুখের মধ্যে আমি অনেকটা ক্রিম লাগিয়ে দিয়েছি, কালো কালো লাগছে। তো যাই হোক চলো এবার শুরু করে দিই কাজ।
তো এই দেখো সকালবেলা সুইগি এসে দিয়ে গেছে, সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ দিয়ে গেছে। সব কিছু আনিয়ে নিয়েছি। ইভেন দেখো এই যে মিক্সটা, এটা হচ্ছে হাফসটা, এটা পর্যন্ত যেন খারাপ হয়ে গেছে, অয়ন এটাও আনিয়ে নিয়েছে। মেয়োনিজ আনিয়েছি, ডিম, চাটনি সব কিছু আনিয়ে নিয়েছি। তো যাই হোক এই মেয়োনিজ টেয়োনিজ না আমাদের ফ্রিজে পড়েই থাকে, খাওয়া হয় না, ডেট ওভার হয়ে যায়, তারপর ফেলে দেওয়া হয়। তো যাই হোক এই চিজগুলো আগে থেকে আনা আছে, চিজ আর বাটার, এটা আনিনি।
তো দেখো এই যে আজকের সসটা এই যে এইরকম, এই আর এই দেখো এই যে এটা, এটা ছিল আগের দিনেরটা, দেখো এই যে এতটা এতটা দেখো পড়েই থাকবে, এটা কিন্তু ডেট ওভার হয়ে গেছে এপ্রিল মাসে, এটা ফেলে দেব।
কি আর করা যাবে।
তো দেখো আমি স্যান্ডউইচগুলো তৈরি করে নিচ্ছি। এর মধ্যে একটুখানি আমি আগের না একটু এই গো চিজটা ছিল এটাও আমি দিয়ে দিলাম। এটা কিন্তু স্প্রেড করা যায় জানো তো পাউরুটির উপরে, তো এটা আমি দিয়ে দিচ্ছি। ওটাও ঠিকঠাক ছিল ভাগ্যিস, নইলে ওটাও অয়ন ফেলে দিত। তো যাই হোক, অয়ন এখন সব কিছু ডেট দেখে দেখে তারপর ইউজ করে। আমি না আবার এত ডেট দেখতে পারি না, আমি তো খেয়েই ফেলি এটা ওটা। তো আজকে সকালবেলা সব ফ্রেশ ফ্রেশ এসেছে, অয়ন দেখো খাচ্ছে, বলছে নাকি খুব ভালো হয়েছে, আগের দিনেরটার থেকেও নাকি ভালো হয়েছে। কিরম ফালতু কথা বলো তো, আগের দিন বললো খুব ভালো হয়েছে। যাই হোক,
নিয়ে এসেছি, এখনো চা হয়নি, চাটা বসিয়ে দিয়েছি গ্যাসে। স্যান্ডউইচটা এত ভালো লেগেছে রিয়েলি, আমাদের এখানে বেশ ঠান্ডা ঠান্ডা তো, আজকের টেস্টটা আরও ভালো লাগছে। মেয়োনিজ টেয়োনিজ সব কিছু দিয়ে দিয়েছি। হুম, ভালো লাগছে না?
বেশি স্বাদ।
এর মধ্যে একটু আলু সিদ্ধ, তারপরে তোমার কর্ন, এগুলো দিলে না আরও ভালো লাগতো। স্যান্ডউইচের মধ্যে তুমি যত মাল মশলা ঢোকাবে তত খেতে ভালো লাগবে। এই যখন চিজ আর মেয়োনিজগুলো এরকম বেরিয়ে আসে হেভি লাগে না। তার সাথে চা নিয়ে চলে এসেছি, অনেকটা কিন্তু টাইম হয়ে গেছে। সকাল থেকে না যা দৌড়োদৌড়ি পড়ে যায় কি বলবো, সে তুমি সকাল সাতটায় অয়ন অফিসে যাক কি দশটায় অফিসে যাক, বাপরে বাপ দৌড়োদৌড়ি দৌড়োদৌড়ি। তো অয়ন তো অফিসে চলে গেছে, আজকে দশটা দশ বেজে গেছে। আমি দেখছি স্যান্ডউইচটা করতে কিন্তু একটু দেরি হচ্ছে, উল্টা অন্যান্য খাবার করতে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। জোগাড়টা করতে না দেরি হয়ে যায় জানো, জোগাড়টা করতে যে সব কটা জিনিসকে ইয়ে করো, মানে স্যান্ডউইচের মধ্যে দাও, এটা লাগবে ওটা লাগবে সেটা লাগবে, এগুলো করতে করতে একটু লেট হয়ে যায়। তাও আগের দিন তো বেশি দেরি হয়ে গেছিলো, আজকে একটু কম দেরি হয়েছে। তো যাই হোক, এখন আর কোনো কাজ নেই আমার, এখন সাড়ে দশটা বাজে, পাশে বাড়িতে বাস্কেটবল খেলছে। এখন আমি বসে থাকবো, বসে বসে ফোনটা চেক করবো, এটা ওটা দেখবো, তোমরা কে কি মেসেজ কালকে করেছো, রাত্রে কোনো মেসেজ এসছে নাকি, এগুলো দেখবো, উত্তর দেবো। তারপরেতে আগের দিনের যে ভিডিওগুলো রয়েছে সেটাও এডিট করব। এই দু দুটো চ্যানেলের ভিডিও থাকে না, বাপ রে বাপ। আজকে কি খাবো এখনো না ঠিক করিনি। অয়ন মাঝে মাঝে না বলে দিয়ে যায়, আমি না মাঝে মাঝে বলি কি তুমি বলে দিয়ে যাবে, এটা ওর উপরে দায়িত্ব দিই, বলে আমার আর মাথার উপর প্রেশার বাড়িও না, যা কিছু একটা রান্না করে দাও, আলু সিদ্ধ আর ভাত করে দাও, এইসব বলে। তো এখনো ভাবিনি যে আজকে কি রান্না করব। ডিমের ঝোলও করতে পারি, অনেকদিন ডিম খাই না, তো আজকে তো ডিমও আনিয়ে নিয়েছি।
তো দেখো চলে এসেছি রান্নাঘরে। সকালবেলা সুইগি এই ডিমগুলো দিয়ে গেছে। ঘরে না অন্যান্য ডিমও রয়েছে, ওই যে যেটাতে দুটো কুসুম সেই ডিমও রয়েছে, জাম্বো ডিম বলে। তো ওটা করব না, কারণ ডিমের অমলেট বানাবো। ওটা যখন গোটা গোটা সেদ্ধ করে তরকারিতে খাই না, ওটা বেশি ভালো লাগে। তো আজকে এই ডিমগুলোই ডবল ডিমের অমলেট করে ঝোল করব, আর ঝোলটা একটু বেশি বেশি রাখবো। কড়াই বসিয়ে দিয়েছি, আর ওদিকে দেখো আমি ডিমের ইয়ে ব্যাটারটাও করে নিচ্ছি। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এদিকে তেলটা না গরম হচ্ছে, সর্ষের তেলেই করব। প্রথমে একটু অল্প সর্ষের তেল দিয়ে নিয়েছি, আর দুজনেরটাই আলাদা আলাদা করে দুটো অমলেট করে নেব। চারটে ডিম বের করে নিয়েছি। ডিমগুলো কিন্তু খুব ভালো টেস্টি হয় জানো তো। আর এখনকার দিনে সব ডিমই বুঝতেই পারছো, ডিম কিন্তু এখনকার দিনে না খুব বুঝে খাবে। হুট করে কমার্শিয়াল যে এমনি ডিম পাওয়া যায় একটু অ্যাভয়েডই করবে, একটু ভালো ডিম একটু ভালো দেখে কিনবে। আর যারা দেশি ডিম খাচ্ছ একেবারে গ্রামগঞ্জে, তাদের তো কোনো কথাই নেই, বেস্ট জিনিস খাচ্ছ। তো যাই হোক, এবার দেখো একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি বেশি করে, তার মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে একটুখানি লাল লাল করে ভেজে নেব ফার্স্টে। তারপর এর মধ্যে আদা রসুনটাকে একটুখানি থেতো করে রেখে দিয়েছি, সেটাও অ্যাড করব। আর টমেটো অ্যাড করব। পরপর এগুলো অ্যাড করব। মশলার মধ্যেও জিরে, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি শুকনো লঙ্কা গুঁড়ো সব কিছুই আজকে অ্যাড করব। ডিমের ঝোল, মাংস এগুলোতে না মশলা ঠিকঠাক না দিলে ভালো লাগে না। মাংসতে তাও মশলাটা অত না দিলেও চলে, পেঁয়াজ রসুন কষিয়েও কিন্তু মাংস খুব সুন্দর রান্না করা যায়, কিন্তু ডিমে আবার একটু এই জিরে গুঁড়ো ধনে গুঁড়ো না দিলে খুব একটা একদমই ভালো লাগে না। তো দেখো আমি মশলাটা আস্তে আস্তে করে কষিয়ে নিচ্ছি, কারণ তেলটা তো একটু কম দিয়েই রান্না করি তাই। তাতে দেখো কি সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসছে। কষানোটা সবসময় এরকম ঢেকে ঢেকে করবে, যখন অল্প তেলে রান্না করবে দেখবে রান্না খুব সুন্দর হবে, সেদ্ধও হবে আর খুব সুন্দর ভাজা ভাজাও হবে মশলাটা। তো আমি এর মধ্যে কিন্তু সব মশলা অলরেডি দিয়ে দিয়েছি। এবার গরম জল অ্যাড করব। আমি কিন্তু যখনই রান্না করি গরম জলেই রান্নাটা করে থাকি। তো লাস্টে একটু গরম মশলা আর আমার একটু ওই যে ভাজা মশলাটা করে রাখি জিরে ধনে, সেটাও কিন্তু একটুখানি অ্যাড করে দিয়েছি আমি এর মধ্যে। আর ধনে পাতা থাকলে সেটাও দিতাম, কিন্তু ধনে পাতাটা না এই মুহূর্তে নেই। ডিম দুটো অ্যাড করে দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আমার নিজের জন্য। ব্যাস ঝোল একদম রেডি। তো এই দেখো কি সুন্দর তেল ছেড়ে বেরিয়ে এসছে ঝোলে। ব্যাস এবার এটাকে তুলে রেখে দেবো, একেবারে খাওয়ার সময় আরেকবার একটুখানি গরম করে নেব।
স্নান টান সেরে দেখো চলে এসেছি, এবার খেতেও বসে যাব। এখন ঠিক সাড়ে তিনটে বাজে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, আর আলু ভাতেটা আর পেঁপে ভাতেটাও মাখবো। চলো।
খেয়ে দিয়ে উঠে তারপর কথা বলবো।
আজকে ডালের সাথে ভেবেছিলাম আলু ভাতে খাবো, তারপর আলু ভাতে দিতে গিয়ে ভাবলাম একটুখানি পেঁপেও সেদ্ধ দিয়ে দিই। পেঁপে সেদ্ধ আর আলু সেদ্ধ একসাথে মেখে ডালের সাথে কেমন লাগবে সত্যি জানি না, কিন্তু খেয়ে দেখলাম খুবই ভালো হয়েছে। তোমরা ওই চ্যানেলে দেখে নিও ভিডিওটা। আর এই দেখো একটু কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা এইসব দিয়েই ভালো করে মাখবো, হেলদিভাবেই মাখবো, শুকনো লঙ্কা আমি আর নিইনি। তো চলো মেখে নিই। এই দেখো থালি একদম রেডি, টেবিলের উপর গুছিয়ে নিয়েছি। এবার আমরা খেতে বসবো।
খাওয়া হয়ে গেছে, খেয়ে টেয়ে উঠে এলাম, পান খাচ্ছি। আর এই দেখো আকাশটা কি অবস্থা দেখেছো? এই দেখো সকালবেলা দেখাই একরকম আকাশ, সকালবেলা একরকম আকাশ দেখাই, আর এই দেখো এখন মানে বিকেলটা পড়তে না পড়তেই বৃষ্টি শুরু হয়ে যায়। এটা একদম নিয়ম করে বিকেল চারটে সাড়ে চারটে পাঁচটা বাজবে বৃষ্টি শুরু হয়ে যেতে থাকবে, কি বলবে আর। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার সমস্ত কাজ আজকের মতন the end. আর এই দেখো তোমাদের দাদা বসে আছে, হাই বলে দাও।
Hi everybody.
High, আমরা দুজনেই পান খাচ্ছি। ইস,
দুজনেরই জিভ লাল।
জীবলাল দাঁতলাল। আমি কি করি, পানটা খাওয়ার পর তাড়াতাড়ি গিয়ে তাড়াতাড়ি করে ব্রাশ ট্রাশ করে নিই। আমি একবারই খাই, আর খুব ইচ্ছে হলে সকালেও খাই। আবার আমি কি করি বলো তো, পানটা নিয়ে না হাফ হাফ করে দিই। মানে ধরো একটা পান খাওয়ার কথা, কিন্তু আমি হাফ সকালে খাই, হাফ খেয়ে দিয়ে উঠে তারপর খাই। তো এখন একটু বসি, এডিটিং করি, তোমাদের কমেন্ট পড়িনি এখন অবধি, কে কি লিখেছো ওগুলো দেখবো। আগের দিন মানে আগের ব্লগে একটা কমেন্ট পেয়েছিলাম, সেটা হচ্ছে মহুয়া তুমি করেছো। এক হচ্ছে নারকলের বড়া কবে আমি করব সেটাও জানতে চেয়েছো, কবে তোমাকে করে দেখাবো। নারকলের বড়া তো খুব সহজ রেসিপি গো। ঠিক আছে, আমি আমি তো এর মধ্যে অ্যাকচুয়ালি খাওয়ার প্ল্যান করছি না, যখন খাবো না তোমাকে আমি অবশ্যই দেখিয়ে দেবো। আর নাহলে তুমি ইউটিউবে কিন্তু অনেক নারকলের বড়ার রেসিপি আছে, সার্চ করে নিতে পারো। আর এইমাত্র দেখো ঠোঁটে এই লিপ বামটা লাগালাম, এই যে এইটা তোমাদের সাথে কথা বলতে আসার আগে এই যে এইমাত্র বসে বসে লাগালাম এটা। তুমি আমাকে আরেকটা প্রশ্ন করেছো যে জ্যোৎস্না, জ্যোৎস্নার উত্তর আমি দিয়ে দিয়েছিলাম, ওই চ্যানেলেই দিয়ে দিয়েছি, জ্যোৎস্নার চ্যানেলেই দিয়ে দিয়েছি। তাও তোমার তোমার জন্য এই উত্তরটা আমি আজকে দিই। আমার নামই হচ্ছে জ্যোৎস্না। আমার ছোটোবেলায় যে আমাদের যে মানে কুলুগুরু যে আমার বাবার ওখান মানে বাবার বাড়ির, তো উনি দাদু, আমি তো কোনোদিনও দাদুকে দেখিনি, উনি আমার কুষ্টি করে দিয়েছিলেন ছোটোবেলায়, আমারও করেছেন, দিদিরও, আমার দিদি ভাইয়েরও করেছেন, আমাদের বাড়িতে সবারই কুষ্টি উনি করে দিয়েছেন। তো ওখানে উনি আমার নামটা জ্যোৎস্না রেখেছিলেন, ঠিক আছে? তো তার জন্য আমার এই নামটা তখন একদম ফেভারিট ছিল না। ছোটোবেলায় আমার মা বলেছিল যে এই নামটা রাখবো, তখন আমি খুব কান্নাকাটি করেছিলাম। মানে মানে প্রথমে তো বাবার ইচ্ছে ছিল না, তার জন্য আমার নামটা জ্যোৎস্না রাখা হয়নি। কিন্তু মায়ের না পরে ইচ্ছে ছিল, মানে যখন আমি হাই স্কুলে ভর্তি হব, ক্লাস ফাইভে উঠছি এরকম টাইমে, যে এই নামটা চেঞ্জ করে তোর ওই নামটা দিয়ে দিই, এরকম করে মা বলেছিল। সে খুব কান্নাকাটি করেছে, না না এসব বাজে বাজে নাম আমি কিছুতেই দেবো না। তা মা বলেছিল দাদুর দেওয়া নাম, এই নামগুলো নিলে খুব ভালো হয়। তো কোনো কাজে তো নামটা লাগেনি, তো খুশিটা খুলে যখন দেখি না ওই নামটা, তখন মনে হয় এই নামটা হয়তো আমারই জন্য রাখা ছিল। তো চলো বাই।